ও মা, আমি তোমার নিমাই এসেছি, তুমি কি দেখতে পাচ্ছ না? ও মা, তোমার কি হয়েছে? তুমি আমায় চিনতে পারছো না? ও মা, কথা বলো, কথা বলছো না কেন? উত্তর দাও আমার কথা। আইরে, সন্তান চলে গেছে, সন্তান সুখে মা শচী ঠাকুরানী আহা নিমাই আহা নিমাই বলে কাঁদতে কাঁদতে নিজের নয়ন দুটো হারিয়েছে। মা শচী ঠাকুরানী যে আর দেখতে পায় না। বাড়ির বৃদ্ধ ঈশান এসে বলে, দাদা নিমাই দাদা, জানো যেদিন থেকে তুমি চলে গেছো মা দিন রাত নিমাই নিমাই করে কেঁদে নিজের চোখের নয়ন দুটো হারিয়েছে, মা যে আর দেখতে পায় না। মায়ের দৃষ্টিশক্তি চলে গেছে। মায়ের কাছে গিয়ে সন্তান বলে, মা যেদিন আমি চলে যাই তোমায় একটা কথা বলে গিয়েছিলাম, তুমি কি ভুলে গেছো? ও মা, আমি তোমায় বলে গিয়েছিলাম কাঁদতে যদি হয় সেই নামে কেঁদো, আর তুমি কি না সন্তানের নাম করে কেঁদেছো? ও মা, তুমি যে বড় ভুল করেছো। মা, আমি আর থাকবো না, আমি আর থাকবো না মা, আমি চলে যাব। কিন্তু মা, যাওয়ার সময়, যাওয়ার বেলায় তোমাকে আবার মনে করিয়ে দেবো মা। মা, তোমার আমায় আমি মনে করিয়ে দিই, শোনো মা, কাঁদতে যদি হয় তুমি এই নামে কেঁদো, ডাকতে যদি হয় তুমি এই নামে ডেকো। শোনো মা শোনো। মায়ের দুটো চরণ জড়িয়ে ধরে শচী ঠাকুরানীর দিকে তাকিয়ে নিমাই বলছে, মা, কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে,
কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে,
কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে।
কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে।
কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
আরে কাঁদিলে কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে মা।
কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
মাগো কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
কেঁদো না কেঁদো না নিমাই বলে,
কেঁদো না নিমাই বলে,
কাঁদো তুমি মা হা কৃষ্ণ বলে। তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
আমার মা হে মোর জননী, হে মোর মাতৃরূপিণী মা, মা গো, কেঁদো না নিমাই বলে, কাঁদো তুমি মা, হা কৃষ্ণ বলে।
আরে কাঁদিলে নিমাই বলে নিমাই তুমি হারাবে, কাঁদিলে কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
বাবা কাঁদিলে হা কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
আরে কাঁদিলে কৃষ্ণ বলে কৃষ্ণ তুমি পাবে।
মায়ের চরণে যখন এমন কথা বলছে মা, সেই মুহূর্তে মা কিন্তু সন্তানের নাম ধরেই কাঁদছে। মা গো, এ জগতে যে মা সন্তান হারিয়েছে সেই পিতামাতারা জানে সন্তান হারানোর যন্ত্রণাটা কি। যে বাবা মা জীবিত আছে কিন্তু সন্তান চলে গেছে, দেখবেন মা, অনেক বাবা মা ছেলের নামে কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়। আবার অনেক বাবা মা নিজেকে সংযত রাখে, লোক সমাজে বেরোনোর জন্য ওই মিথ্যে হাসিটা হাসে। কিন্তু মাগো, সন্তান হারিয়ে বাবা মা পরিণত হয় জীবন্ত লাশে। ছেলে চলে গেছে, মা সন্তান সুখে অন্ধ হয়েছে। নিমাই চলে যাবি, থাকবি না বাবা। মা কেমন করে থাকবো? আমি তোমায় কত করে বলে গেলাম আমার নাম করে কেঁদো না, তারপরেও তুমি আমার নাম করে কেঁদে, তুমি আজকে আমার নাম করে কেঁদে অন্ধ হয়েছ। তুমি জানো না মা, এ জগতে বাড়ি গাড়ি টাকা পয়সা কিছু আমাদের না। তুমি ভাবলে কি করে সন্তান তোমার? মা উত্তর দিচ্ছে, খোকা তোর জন্য এত কষ্ট হতো না জানিস বাবা। ডাক্তারবাবু একটা কথা বলে দেখবেন মা, এ জগতে যারা মা হয়েছে, এমন একটা পরিস্থিতি আসে দেখবেন, তখন বলা হয় হয় মাকে বাঁচিয়ে রাখো, না হলে সন্তান। দেখবেন মা, বাড়ির সবাই বলে মাকে ফিরিয়ে দাও, সন্তান আবার হবে। কিন্তু দেখবেন মা, একমাত্র গর্ভধারিণী মা সবার কথা ভুলে গিয়ে নিজের সন্তানটাকে পৃথিবীর মুখ দেখাতে গিয়ে ওই মৃত্যুটাকেও বরণ করে নেয়। কিন্তু হায় রে মূর্খ সন্তান, হায় রে মূর্খ জীব, তুমি পৃথিবীতে এসে ভুলে যাও যে মানুষটা তোমাকে এত কষ্ট করে বড় করেছে, যেই মানুষটা না খেয়ে তোমায় খাইয়েছে, যে মানুষটা না ঘুমিয়ে তোমায় ঘুম পাড়িয়েছে। বলুন তো মা, এত কিছুর পর আমরা কি করে বলি ভগবান আমার জীবনে সুখ নেই, শান্তি নেই? পাবে কি করে? সুখ শান্তির চাবিকাঠি ভগবান তোমায় দিয়েছিল, ওই চাবিকাঠি দিয়ে তালাটা খুললেই সুখ ঘরে ঢুকবে। কিন্তু হায় রে মানুষ, তুমি সুখের চাবি হারিয়ে দুঃখের চাবিটাকে ঘরে নিয়ে এলে। নিজের বাবা মাকে তুমি বাবা মা বলে ডাকো না, নিজের বাবা মাকে রেখেছো ওই ভাঙা ঘরে, বাড়িতে একটা কুকুর এনে রেখেছো, তার জন্য আলাদা রুম আছে, আলাদা ভালো ভালো খাবার আছে। শুধু তাই নয় মা, আমি বলবো না তোমরা কেউ কুকুর পোষো না, মনে রাখবেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, জীবে প্রেম করে যে জন সেজন সেবেছে ঈশ্বর। ওই কুকুরও একজন জীব, তুমি যেমন ওকে ভালোবাসো নিজের বাবা মাটাকেও ভালোবেসো। কিন্তু হায়রে মানুষ, তুমি ভুলে গেছো, নিজের বাবা মাকে প্রণাম করি না, কিন্তু মাগো শ্বশুর শাশুড়ি যখন আসে, হায়রে বাড়ির কি বাজার, বৌমা বলে যাও বাজার থেকে বাজার করে আনো, ব্যাগ ভর্তি বাজার। এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ে গেল মা, এখন তো বাবা সোশ্যাল মিডিয়ার যুগ, ফোন খুললেই হাজার হাজার খবর, হাজার হাজার গল্প। একটা ছোট কথা বলি, খুব ছোট্ট গল্প। একদিন হঠাৎ করে ওই ফেসবুক দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো একজন ছেলে বিদেশে থাকে, বিদেশে থাকে মানে কলকাতা শহরে থাকে, বাবা মা গ্রামে থাকে। তো মা হঠাৎ করে ছেলে বাড়িতে এসে বলছে, জানো আজকে না বাবা মা আসবে, আর দাও বাজারের ব্যাগটা দাও, কি কি আনতে হবে বলে দাও। যেই না বৌমা শুনেছে, বলে এই যে আমি কি তোমার বাড়ির কাজের লোক? হ্যাঁ, আমি কি তোমার বাড়ির চাকর? তোমার বাবা মা আসবে, আমাকে রান্না করে খাওয়াতে হবে, আমি ওসব পারবো না। হয় বাবা মাকে ঘরে রাখো, না হলে আমায় রাখো, আমি কিন্তু চলে যাব বাবা মা যদি ঘরে ঢোকে। এবার মা ছেলে ঘর থেকে বেরিয়ে গেছে, চিন্তা করছে বাবা মা যদি চলে আসে বউ তো আমার চলে যাবে, ও বউ আমার থাক। এই বলে মা ঘরের বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে, বাবা মা কখন আসবে।
এবার যেই না দেখেছে দূর থেকে বাবা মা এসে ঘরে ঢুকতে যাবে, বাবা মাকে বাধা দিয়ে বলছে দাঁড়াও দাঁড়াও, তোমরা যেও না। বলে কেন? বলে ওই ঘরে যদি তোমরা যাও আমার বউ যে চলে যাবে। বলে শোনো, বাবা মা তো আজ আছে কাল তো নাও থাকতে পারে, তাই না? বাবা মা আজ আছে কাল চলে যাবে, আর আমার সারা জীবনের সাথী আমার স্ত্রী, আমি স্ত্রীর কথাই শুনবো, তোমাদের ঘরে ঢুকতে হবে না। এবার মা বাইরে থেকে দাঁড়িয়ে বাবা ফোন করছে, ফোন করছে যখন মেয়ে ফোনটা তুলে বলছে হ্যাঁ বাবা বলো কি হয়েছে? বলে হ্যাঁ রে মা, তোর ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু জামাই তো ঘরে ঢুকতে দিচ্ছে না। এবার মা ওই দরজার ওপাশ দিয়ে শব্দ আসছে, এই যে হ্যাঁ আমার বাবা মা এত দূর থেকে এসেছে, তোমার কি কোনো বোধ জ্ঞান নেই, তুমি আমার বাবা মাকে বাইরে দাঁড়। বলে আরে তুমিই তো বললে বাবা মা যদি ঘরে ঢোকে আমি বেরিয়ে যাব, ওই জন্য তো ঢুকতে দিইনি। তাহলে বিচার করে দেখুন মা, আমরা নিজের বাবা মাকে ভালোবাসি মেয়েরা, কিন্তু যে ঘরটা শ্বশুর বাড়ি কি আমার? শ্বশুর বাড়ি আমার না। শ্বশুর বাড়ি শাশুড়ি মা, শাশুড়ি মারও না। আমরা সবাই পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া রই, আমি তো এই ঘরের মালিক নই। বাবা অনেক টাকা দিয়ে সুন্দর একটা ঘর বানিয়েছেন, মরে গেলাম, ছেলে কি বলবে, ওগো আমার মা খুব কষ্ট করে ঘরটা বানিয়েছিল। বলি শোনো না, আমার মাকে ঘর থেকে বের করে দাও, ঘরের ভেতরে জ্বালিয়ে দাও। বলবে? বলে না না, ও মরে গেছে, ওকে আগে দূর করো, কিন্তু সোনার গয়নাগুলো যেগুলো আছে ওগুলো খুলে আনো। বলে ওতে ভূত থাকবে নি? বলে না, সোনার গয়নায় কি ভূত থাকে? ও জামা কাপড় পুরাতনগুলো বের করে যাও, নতুনগুলো রেখে দাও, নতুনগুলো তো পরা হবে। এই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, এই হচ্ছে আমাদের নিয়ম। মনে রাখবেন, ভালো যদি বাঁচতে হয় নিজের বাবা মাকে ভালোবাসো। কেউ বলেনি শ্বশুর শাশুড়িকে বাদ দিয়ে দিন, আমরা নিজের শ্বশুর শাশুড়িকে প্রণাম করি, কিন্তু বাবা মাকে আমরা শ্রদ্ধা করি না, ভালোবাসি না। আজকে সুন্দর করে আজকে সুন্দর করে ছেলেটা যখন বুঝিয়ে বলছে, তখন মা শচী ঠাকুরানী চোখের জলটা মুছে বলছে, খোকা বেশ সুন্দর বাবা, আমি আর তোকে কিছু বলবো না, চলে যা বাবা, আশীর্বাদ করি, যেখানেই যাস ভালো থাকিস। খোকা আমি তো পারলাম না, আমার সন্তান হয়ে তুই পারবি, তুই পাবি, যা বাবা তুই সাবধানে যাস। মা তুমি কথা দাও আর কোনোদিন নিমাই বলে কাঁদবে না, কাঁদতে যদি হয় কৃষ্ণ নামে কাঁদো। কেন জানো? কারণ তুমি এই সংসারের জন্য যতই কাঁদো না কেন, এই সংসারের জন্য যতই করো না কেন, এই সংসার তোমায় কিছু দেবে না। তুমি যতদিন দিতে পারবে এই সংসার তোমায় ভালোবাসবে, যেদিন তোমার দেওয়া বন্ধ হয়ে যাবে এই সংসার তোমায় ছুঁড়ে ফেলে দেবে। তাই মাগো, কাঁদতে যদি হয় কৃষ্ণ নামে কেঁদো, হরি নামে কেঁদো। মা আর তুমি নিমাই নিমাই বলে কেঁদো না, আমি চললাম মা, তুমি ভালো থেকো। মাকে বিদায় দিয়ে আজ ছেলেটা হাঁটতে হাঁটতে চলেছে। এবার যাওয়ার পথে মনে পড়ে গেল মা কোন কথা জানেন? কথা দিয়েছিল প্রমাণ করতে হবে জগন্নাথের হাত আছে, জগন্নাথের পা আছে। সবাই বলে জগন্নাথ নাকি ঠুটো জগন্নাথ, কিন্তু প্রমাণ করব কি করে? প্রমাণ করা তো এত সহজ না। ওমা, হঠাৎ করে মনে পড়ে গেল গোবিন্দ ঘোষকে সামনে দেখে, গোবিন্দ ঘোষ তুমি হবে আমার সেই ভক্তের ভগবান নাম পূরণ করার জন্য একমাত্র ভক্ত, তুমিই পারবে। কারণ এ যুগে না, দ্বাপর যুগে তুমি একদিন শ্রীমতী রাধারানীকে বলেছিলে, রাধে ও রাধে বলতো রাই, এই গঙ্গার তীরে এখন যদি তোকে আমার প্রভু নির্বাসন দিয়ে চলে যায়, বলতো রাই কেমন হবে সেই বিরহ বেদনা। রাধারানী সেদিনে কাঁদতে কাঁদতে বলেছিল, ওরে সখী, ভগবান ছেড়ে গেলে কি যে জ্বালা, কি যে কষ্ট তুই বুঝবি না। তবে তোর যখন এত বোঝার শখ হয়েছে, তোকে আমি অভিশাপ দিলাম আগত কলি যুগে নাম হবে তোর গোবিন্দ ঘোষ। সেদিন প্রভু তোকে ওই গঙ্গার তীরে নির্বাসন দিয়ে চলে যাবে, সেদিন তুই বুঝবি যে ভগবান যদি নির্বাসন দিয়ে চলে যায় তার কি জ্বালা, তার কি যন্ত্রণা, তার কি বেদনা। মনে পড়ে গেছে। আর এই আনন্দে ভক্তকে নিয়ে চলেছে কোথায়? সেই সুরধনী গঙ্গার তীরে। কেমন করে যাই মা? পথ চলিতে আর বলিতে তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
গৌরী গৌরী কৃষ্ণ নাম হরি নাম মধুরী নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহরে গাহরে কৃষ্ণের নাম, মধুর নাম হরি নাম।
নিঃশ্বাসে কভু বিশ্বাসে, বিপদে কভু সংকটে,
প্রভু নিঃশ্বাসে প্রভু বিশ্বাসে প্রভু নিঃশ্বাসে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদ কভু সংকটে।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহরে গাহরে কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম।
সন্মুখে আধার রাত্রি হয়েছি পথযাত্রী।
আর সন্মুখে আধারের রাত্রি হয়েছি পথচারী।
সন্মুখে আধার রাত্রি হয়েছি পথযাত্রী।
আর সন্মুখে আধারের রাত্রি হয়েছি পথচারী।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
চলিতে আর বলিতে,
তোমরা গাও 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 কৃষ্ণ নাম। পথ চলিতে আর বলিতে, তাই গৌর হরি বল হরি বল।
পথ চলিতে আর বলিতে তোমরা গাহরে গাহরে কৃষ্ণ নাম হরি নাম।
তোমরা গাহরে গাহরে কৃষ্ণের নাম, মধুর নাম হরি নাম।
হাঁটতে হাঁটতে গিয়ে দাঁড়িয়েছে কোথায়? সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়িয়ে পড়েছে। কি হলো প্রভু, আর যাবে না? এটাই কি বৃন্দাবন? ওরে বৃন্দাবন যে এখনো অনেক দূরের পথ, কিন্তু জানিস তো আমি হাঁটতে হাঁটতে বড্ড ক্লান্ত হয়ে গেছি, আমি যে আর হাঁটতে পারছি না। আমার এখানে একটু আমরা বিশ্রাম নিই। দেখ না, এই বটবৃক্ষের ছাওয়ায় আমার যে ক্লান্ত শরীরটা অবশ হয়ে যায়, আমি যে আর হাঁটতে পারি না। আমি এই সুরধ্বনি গঙ্গার তীরে মৃদুমন্দ বাতাসে একটু বিশ্রাম নিয়ে নিই, আবার যাব। মাগো, ভগবান যেখানে এসেছে ভক্তরা জানতে পেরেছে। ওমা, ভক্তরা যদি জানতে পারে এই জায়গায় ভগবান এসেছে, দেখবেন যে জন ভক্ত হবে সে কি পারে গো আর ঘরে থাকতে? হ্যাঁ, দেখবেন এ যুগেতে যেজন ধনী তাকে আপনি যতই দেন না কেন সে কোনোদিন বলবে না যে আমার আর দরকার নেই। ঠিক তেমনই মা, যেজন ভক্ত সে যতই কৃষ্ণ নাম শুনুক, যতই হরিনাম শুনুক, যতই ভগবানের কাছে যা, তাকে যদি আজ রাত্রিরে কীর্তন শুনেছে, সকালে বলবেন দিদি চ না পাশের বাড়ি একটা কীর্তন আসে শুনে আসি, সে বলবে হ্যাঁ হ্যাঁ চল আবার যাই।
কিন্তু মাগো, যেজন ভক্ত তার যে মনের আশাটা পূরণ হয় না, আরও একটু শুনি, আরও শুনতে হবে। এই মনে করে মা ভক্তরা যখন জানতে পেরেছে ওই দূর সুরধনে গঙ্গার ঘাটে আমার প্রভু এসেছে, ওমা সবাই কি করেছে জানেন? সবাই মিলে সেখানে ভগবানের জন্য বাড়িতে যার যা ছিল, কেউ নিয়ে এসেছে একটা রম্ভা, কেউ নিয়ে এসেছে অনেক ফল, কেউ নিয়ে এসেছে দুটি মুড়ি, কেউ এনেছে একটু অন্ন, সবাই বিভিন্ন ধরনের খাবার নিয়ে সেখানে হাজির হয়েছে। এবার যখন হাজির হয়েছে, গোবিন্দ ঘোষ চিন্তা করছে, আমিও তো ক্লান্ত, আমিও তো পারবো না যেতে, ভক্তরা যখন এনেছি ভক্তদের দেওয়া প্রসাদই আজকে ভগবানকে দিয়ে দেব। এই বলে ভগবানকে বলছে, প্রভু দেখো না, তোমাকে দেখার জন্য কত অগণিত ভক্ত এসেছে। যেই না বলেছে, প্রভু চোখ মেলে দেখছে, আহা, চারিদিকে কত ভক্ত। ওরে ভক্তরা আমার জন্য এসেছে? বলে হ্যাঁ প্রভু, তোমার কাছে এসেছে, কিন্তু দয়াময় তোমার ভক্তরা কিন্তু খালি হাতে আসেনি। বলে কি এনেছে? বলে দেখো না প্রভু, তুমি দুপুরে সেবা করবে বলে তোমার জন্য সবাই কত কিছু খাবার এনেছে। বলে ও বাবা, এত খাবার তো আমি খেতে পারবো না। বলে এক কাজ করো প্রভু, তুমি যদি কারো একজনের প্রসাদ নাও, কারো একজনের থেকে খাবার নাও, অপরজন তো রাগ করবে, তার তো অভিমান হবে, তার তো কষ্ট হবে। বলে ঠিক আছে, এক কাজ করো, তুমি সবার খাবার নিয়ে একত্রিত করো, একত্রিত করে তোমার তর্জনীর অগ্রভাগে করে যতটুকু খাবার উঠবে তুমি আমার হস্তে দাও। তাই করেছে। দেওয়ার পর ভগবান সেই প্রসাদটিকে পেয়েছে। প্রসাদ সেবা করার পর ভগবান গঙ্গার জলে হাতটা ধৌত করে ভক্তের দিকে দুটো হাত বাড়িয়ে দিয়েছে। এবার গোবিন্দ ঘোষ বলে, প্রভু হাত বাড়ালে কেন? তুমি যে বললে এখানে ভক্তদের কাছ থেকে যা পেয়েছো তর্জনীর অগ্রভাগে করে দাও, তাই তো দিলাম, আমার হাত বাড়ালে কেন? বলে ওরে তুই কি জানিস না আমার সেবা করার পর যে হরিতকি লাগে একটা, আমায় একটা হরিতকি দি। ওমা সবাইকে বলছে, ওগো তোমরা কি কেউ হরিতকি এনেছো? কিন্তু মাগো সবাই বলে না, আমি তো আনিনি। এ বলে আমি তো আনিনি। তুমি কি এনেছো? আনোনি। এই যে তুমি কি হরিতকি এনেছো? তুমি তো সব থেকে বেশি খাবার আনলে, তুমি আনোনি? তোমরা কেউ আনোনি, সর্বনাশ, তাহলে কি হবে? বলে এই যে তাহলে তোমাদের গ্রামটা কত দূর এখান থেকে? অনেক দূর। বলে বেশি না, তবে তিন কোষ যেতে হবে, যেতে পারবে? বলে প্রভু চেয়েছে না গেলে হয়, এক কাজ করো, আমি যাচ্ছি প্রভুর জন্য হরিতকি আনতে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু প্রভুর কাছে থেকো, হ্যাঁ তোমরা কেউ চলে যেও না। বলে ঠিক আছে, তুমি নিশ্চিন্তে যাও, আমরা অপেক্ষা করব। এই বলে মা আজ গোবিন্দ ঘোষ চলেছে। কেমন করে গো? তরা করি গোবিন্দ ঘোষ গ্রামেতে চলিলা,
তরাতরি গোবিন্দ ঘোষ গ্রামেতে চলিয়া,
তরা করি গোবিন্দ ঘোষ গ্রামেতে চলিলা।
আর তারা করি গোবিন্দ ঘোষ গ্রামেতে চলিলা।
প্রভুর তরে মুখ সিদ্ধি মাধু করি করিলা।
প্রভুর তরে মুখ শুদ্ধি মাধু করে করিলা।
প্রভুর তরে মুখ সিদ্ধি মাধু করি করিলা।
প্রভুর তরে মুখ শুদ্ধি মাধু করে করিলা।
এক হরিত কি দাও হে,
একটি হরি তো কি দাও হে,
একটি হরিত কি দাও হে,
একটি হরি তো কি দাও হে,
গৌর হরির সেবার তরে,
একটি হরি তো কি দাও হে,
গৌর হরির সেবার তরে।
একটি হরি তো কি দাও হে।
ওমা, ভগবানের সেবা হবে। আপনার গ্রামে একজন বৈষ্ণব এসেছে, বলে এই যে মা একটা হরিতকি দাও দেখি। এবার হয়েছে কি মা, মুখোমুখি দুটো ঘর, আর দুটো ঘর থেকে দুটো গৃহের বধূ বেরিয়ে এসেছে। এবার বেরিয়ে এসে একজন ঝুড়ির মধ্যে ঝুলির মধ্যে একটা মা দিয়ে দিয়েছে হরিতকি, আর একজন হাতে একটা দিয়ে দিয়েছে। এবার যেই না দিয়েছে, ওমা এ তো আর ফিরিয়ে দিতে পারছে না, চিন্তা করছে যারটা ফিরিয়ে দেবো তারই তো মনে কষ্ট হবে। এই মনে করে কি করেছে জানেন, হরিতকি দুটো নিয়ে মনের আনন্দে যাচ্ছে। কেমন করে, দুইটি হরির তকি লয়ে প্রভুর কাছে আইলা,
আর দুইটি হরি তো খিলইয়া প্রভুর কাছে আইলা।
দুইটি হরির তকি লয়ে প্রভুর কাছে আইলা।
আইলা দুইটি হরি তো খিলইয়া প্রভুর কাছে আইলা।
মা এতক্ষণ পর্যন্ত কিন্তু সব কিছু ঠিক ছিল, দুটো হরিতকি মাধু করে করে এনেছে। এবার অপরাধটা করছেন দেখুন কি করে, কি করেছে গো, একটি প্রভুর করে দিলা, একটি কাছে রাখিলা।
একটি প্রভুর করিয়ে দিলা, একটি কাছে রাখিলা।
একটি প্রভুর করে দিলা, একটি কাছে রাখিলা।
একটি প্রভুর করে দিলা, একটি কাছে রাখিলা।
অন্তরে জানিলা হরি,
অন্তরে জানিলা হরি,
অন্তরে জানিলা হরি,
অন্তরে জানিলা হরি,
গোবিন্দের মাধু করি,
অন্তরে জানিলা হরি,
আজ গোবিন্দের মাধু করি,
অন্তরে জানিয়া হরি,
অন্তরে
গোবিন্দের ছল চাতুরি, সবাই মুখে বলে হরি হরি, আজ মুখে বলে হরি হরি, নিতাই গৌর হরি
অন্তরে জানিয়া হরি, অন্তরে জানিয়া হরি, অন্তরে জানিয়া হরি,
মুখে বলে গৌর হরি,
বল।
অন্তরে জানিয়া হরি, অন্তরে জানিয়া হরি, অন্তরে জানিয়া হরি।
মুখে বলে হরি হরি, মুখে বলে হরি হরি। একটি প্রভু করে দিলা, একটি কাছে রাখিলা।
একটি প্রভুর করে দিলা, একটি কাছে রাখিলা।